আসসালামু আলাইকুম। লঞ্চ ভ্রমণ বাংলাদেশ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তবে কি এবার রমজানের ঈদে সার্ভিসে থাকবে না এমভি এম খান 7? আসুন বিস্তারিত আলোচনা করার চেষ্টা করি। মেসার্স এম খান শিপিং লাইন্সের নবনির্মিত নৌযান এমভি এম খান 7। পদ্মা সেতু চালু হওয়ার পরে বরিশাল রুটে কিংবা অন্য কোনো নৌ রুটে এরকম একটি জাহাজ নির্মাণ করা হবে তা ছিল কল্পনা অতীত, যেটা বাস্তবে রূপ নিয়েছে। এম খান কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন আসন্ন রমজানের ঈদে নৌযানটিকে ঢাকা বরিশাল ঢাকা রুটে সার্ভিসে জানানোর জন্য। সেই লক্ষ্যে তাদের কাজ চলমান আছে। তবে সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে যে ঢাকা বরিশাল ঢাকা নৌ রুটে রোটেশন সিস্টেম চালু হয়েছে আসন্ন রমজান ঈদ উপলক্ষে, যা একটি বিরল ঘটনা। কারণ এর আগে যত ঈদ গেছে বা কোরবানি গেছে তখন নৌযানগুলো যে যার মতো করে সার্ভিস দিয়েছে, কোনো রোটেশন ছিল না, না ছিল কোনো টাইম টেবিল। তবে এই রমজানের ঈদে কিন্তু মালিক সমিতি একটি রোটেশন তৈরি করেছেন। তিনটি গ্রুপে মোট 19 কি 20টি লঞ্চকে ভাগ করে দিয়েছেন, যেগুলো নির্ধারিত সময় অনুযায়ী চলাচল করবে। কিন্তু সেখানে নাম নেই এমভি এম খান 7-এর। তাহলে কি এম খান 7 আসছে না? আসুন বিস্তারিত আমরা জানতে চেষ্টা করি। এম খান 7-কে সার্ভিস জানানোর জন্য কর্তৃপক্ষ সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে একমা ও দ্বিতীয় রিভার ট্রায়াল শেষ হয়েছে বলে আমরা জানতে পেরেছি। সেই সাথে লাইটিং, ইঞ্জিন চেকিং সহ অন্যান্য কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে ইতিমধ্যে। চলছে ঠিক শেষ মুহূর্তে প্রস্তুতি। এমভি এম খান 7 লঞ্চটি ঢাকা বরিশাল ঢাকা রুটে সার্ভিসে যদিও আসে, তাহলে রোটেশনের বাইরে থেকে সার্ভিসে আসবে। এম খান কর্তৃপক্ষ যদিও সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে এখন দেখার বিষয় কি হয়। তবে ক গ্রুপ, খ গ্রুপ ও গ গ্রুপে বিভিন্ন নৌযানকে রাখা হয়েছে ঢাকা বরিশাল রুটের, যেমন পারাবাত 9, 10, কীর্তনখোলা 2, সেই সাথে আছে সুরভি 9। যদিও পারাবাত 9, 10 সার্ভিস দিবে না, সেটা নিশ্চিত বলা চলে। সেই সাথে কীর্তনখোলা 2-এর বর্তমানে কোনো অস্তিত্ব নেই, সেই সাথে সুরভি 9 লঞ্চটিও সার্ভিস দিবে না। সুতরাং তাদের প্রক্সি ট্রিপে অন্যান্য নৌযানগুলো চলাচল করবে, যেমন কীর্তনখোলা 2-এর পরিবর্তে সার্ভিস দেবে কীর্তনখোলা 10 এবং 10 তার নির্দিষ্ট টাইম অনুযায়ী সার্ভিস দেবে। সেই সাথে সুরভি 9 সার্ভিসে যুক্ত থাকবে, 9-এর পরিবর্তে সার্ভিসে যুক্ত থাকবে সুরভি 7 এবং সুরভি 7 তার নিজস্ব টাইম টেবিলও সার্ভিস দেবে। সেই সাথে পারাবাত 9, 10-এর পরিবর্তে সার্ভিসে থাকবে পারাবাত 18 এবং 12। শুভকামনা রইল এমভি এম খান 7-এর জন্য। তারা সর্বোচ্চ চেষ্টায় আছে যাতে অন্তপক্ষে 22 কিংবা 23 রমজান তাদের সার্ভিসে আনার জন্য এম খান 7-কে।
এখন দেখার বিষয় শেষ পর্যন্ত কি হয়। যদি সার্ভিস আসে তাহলে এই উক্ত রোটেশনের বাইরে থেকে স্পেশালভাবে সার্ভিসে যুক্ত হবে এমভি এম খান-৭ আসন্ন রমজানের ঈদে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিতে ভুলবেন না। সেই সাথে লঞ্চ ভ্রমণ বাংলাদেশ ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নিত্য নতুন দারুণ সব ভিডিও দেখতে লঞ্চ ভ্রমণ করুন। লঞ্চ ভ্রমণ যেমন শান্তির, তেমনি নিরাপদ, তেমনি সাশ্রয়ী। ধন্যবাদ।